আরজিকর থেকে বেলগড়িয়া এক্সপ্রেসওয়েতে কান ধরে উঠবস হোক অথবা কুরকুরে কাণ্ড, সমস্ত জায়গাতেই কিন্তু নাম জড়িয়েছে সিভিক ভলেন্টিয়ারদের এবং সেই নাম কিন্তু বদনামি হয়েছে কার্যত বলা যেতে পারে। কিন্তু এর মধ্যেও ঠিক যেমন আমাদের পাঁচটা আঙুল সমান নয়, তেমন কিন্তু ডিপার্টমেন্টের অনেকেই কিন্তু সেই একই ধরলে হবে না। যেমনটা আমরা দেখতে পাচ্ছি ডানকুনিতে যে মানবিক ঘটনা ঘটেছে, ডানকুনির ঠিক আমি নিজ ডানকুনি মোড়ে রয়েছি, এই জাতীয় সড়কের ওপরে এই যে জায়গা সিগন্যাল পয়েন্ট, এখানেই যে ঘটনা দেখা যাচ্ছে সেখানে একজোড়া Salikh Pakhi প্রতিদিন যেমনটা স্থানীয়রা বলছে এখানে বসতো এবং গতকাল যেটা ঘটেছে এই সিগন্যালের ওপরে কোনো কারণে সুতোর মধ্যে কিন্তু একটি শালিক পাখির পা জড়িয়ে যায় এবং সেই বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তারা Traffic কর্মীদেরকে জানায় এবং ট্রাফিকের যারা THG সেই মুহূর্তে ডিউটিতে ছিল, যেমনটা নাম আমরা জানতে পারছি সুভাষ বৈদ্য এবং স্বরূপ বাগ, তারা বিষয়টি নজরে আসতেই একটি বড় কন্টেনারকে যেহেতু অনেকটা উঁচু তারা দাঁড় করায় এবং তারপর কিন্তু তৎক্ষণাৎ একটা বুদ্ধিমত্তা প্রয়োগ করে সেই কন্টেনারের ওপর তারা ওঠে, উঠে গিয়ে সেই যে Salikh Pakhi যেটা আটকে ছিল এবং আরেক আরেক তার যে সঙ্গী পাখি সেটা কিন্তু ছটফট করছিল, তারপরে কিন্তু সে যে পাখিটি জড়িয়ে গিয়েছিল সুতোর মধ্যে তাকে ধরে ফেলে এবং তারপর তাকে ছাড়িয়ে দেওয়া হতে সেই জোড়া Salikh Pakhi কিন্তু সুন্দরভাবে কিন্তু এখান থেকে তারপর তাদের যে প্রাণ সেই প্রাণ কিন্তু বেঁচে যায়। অর্থাৎ টিএইচজির যে এই ভূমিকা, টেম্পোরারি হোমগার্ড যারা এই কর্তব্য পালন করেছে, যার কারণে স্থানীয় মানুষজন তারাও কিন্তু অত্যন্ত খুশি। এই মুহূর্তে আমার সাথে রয়েছে একজন, গতকাল ঠিক মানে কি হয়েছিল যখন আপনারা এখানে ছিলেন, কি দেখলেন?
তো গতকাল তিনটে নাগাদ মানে আমি এখানে বসেছিলাম, তো আমার একটা চাচাতো ভাই এসে বললো শালিক পাখিটা ঝুলছে কেন বলতো? তো আমি বললাম যে মনে হয় মরে গেছে। তো গিয়ে দেখলাম যে না, শালিক পাখিটা সুতোর মধ্যে মানে ঘুড়ির সুতোর মধ্যে জড়িয়ে গেছে। জড়িয়ে গেছে। আমরা তখন পরিকল্পনা করলাম যে এক কাজ কর, তো ওখানে মইয়ের ব্যবস্থা কর, তো অত বড় মই তো পাওয়া যাবে না। তো আমি দেখলাম যে আর কোনো ব্যবস্থা যখন নেই, তখন ওখানে দুটো Traffic ছিল, ট্রাফিকে ডাকলাম যে দাদা এখানে শোনেন একবার। বলে কি হয়েছে? বললো যে এরকম আমি দেখুন ওখানে দুটো Salikh Pakhi জড়িয়ে আছে। তো শালিক পাখি জড়িয়ে আছে, ওকে বললাম যে এক কাজ কর, আমরা তো গাড়িকে হাত দেখাচ্ছি, হাত রুখছে না, তো আপনি এক কাজ করেন, আপনি একবার হাত হাত দেখান, তো হাত দেখা রুখে যাবে। তো একটা হাইট হলো বড় কন্টেনার গাড়ি তখন আসছিল ওখান থেকে, হ্যাঁ, এবার Traffic গিয়ে ওনাকে দাঁড় করালো। বলার পরে Traffic ওই যে কন্টেনার ড্রাইভার দেখলো যে উনি একটু ব্যাক করে মানে শালিক একটাকে মানে উদ্ধার করলো, হ্যাঁ সিগন্যাল উদ্ধার করলো।
সিগন্যালের কাছে গাড়ি দাঁড় করানো।
আর ট্রাফিকটা ওই কন্টেনার উঠে, আর যেটা গাড়ির যে খালাসি ছিল উনি উঠেছিল, উঠে দুজন মিলে খালাসি উঠে তো ছাড়িয়ে দিল। ছাড়িয়ে দেওয়ার পরে এবার পাখিটা ছেড়ে দিল, আবার পাখিটা চলে গেল। এবার
এই যে বিষয়টা আপনারা কেমন দেখছেন? মানে অনেক সময় ট্রাফিকদেরকে নিয়ে অনেক দুর্নাম রয়েছে, অনেকে বলে তোলাবাজি করে, অনেকে বলে এই করে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মানবিক একটা দিক,
এটা মানবিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো, খুব ভালো পরিস্থিতি নিয়েছে যে একটা মানে অবলা মানে যে জীবকে যে বাঁচিয়েছে, খুব ভালো। যে এগুলো যে মানুষ বলে যে হ্যাঁ Traffic এই দুর্নীতি করছে, হ্যাঁ এগুলো খুব ভুল, ভুল, পাঁচটা হলে তো সমান নয়, এগুলো খুব ভুল। অনেক মানে যে আছে যে হ্যাঁ দেখি মাঝের মধ্যে যে এখানে যে গরমের মধ্যে সবাই যায়, তো Traffic দেখি জলের বোতল দেয়, এখানে ডানকুনি মানে নিউ ডানকুনি চৌমাথাতে যে Traffic জলের বোতল দেয় দেখেছি আমরা, এখানে সবসময় থাকি তো, জলের বোতল যে গরমের জন্য মানুষগুলো যাচ্ছে।
তারপর কি হলো, মানে শালিক পাখিগুলোকে মানে দূরে ছেড়ে দিল?
হ্যাঁ হ্যাঁ, তারপরে শালিক পাখি মানে চলে উড়ে চলে গেল। কিন্তু শালিক পাখি দুটো থাকতো সবসময়, এনি টাইম ওখানে এই Traffic ওখানে বসে থাকতো। আজকে হয়তো ওরা আতঙ্ক হয়ে গেছে, আজকে দেখে আসেনি, কারণ আমাদের নজরে সবসময় পড়তো ওখানে। আমার নাম মতলিব মোল্লা।
বুঝতেই পারছেন স্থানীয় যারা রয়েছেন তারা অত্যন্ত খুশি এই পুলিশ THG বা ট্রাফিকের যে ভূমিকা তারা কালকে দেখেছে। ঠিক আমার পিছনেই যে ঘটনা, এই যে সিগন্যাল পয়েন্ট, তার উপরেই কিন্তু এই ঘটনা ঘটে। সেখানে দেখা যায় এক জোড়া শালিক পাখি তারা রেগুলার এখানে বসতো এবং গতকাল সেই পাখি কিন্তু তাদের মধ্যে একজন সুতোর তার পায়ে জড়িয়ে যায় এবং তারপরে কিন্তু দেখা যায় আরেক যে তার সঙ্গী শালিক পাখি সে চিৎকার করতে থাকে এবং এখানে ছটফট করতে থাকে, কিন্তু তারপরও কোনো সুরাহা হয়নি। তারপর কিন্তু এখানকার স্থানীয়রা যারা এখানে ডিউটিতে ছিল, স্বরূপ বাগ এবং সুভাষ বৈদ্য, তাদেরকে বিষয়টি জানায় এবং তারপর জানানোর পরই কিন্তু তারা সাধারণ যে বুদ্ধিমত্তা প্রয়োগ করে একটি বড় কন্টেনারকে তারা দাঁড় করায়। তারপর সেই কন্টেনারের উপরে উঠে Subhash Baidya T H G temporary home guard সে কিন্তু সেই পাখিটিকে ছাড়িয়ে দেয় এবং তারপর এই জোড়া Salikh Pakhi তারা কিন্তু খুশির সাথে এই আকাশে আবার ডানা মেলে কিন্তু উঠতে থাকে। অর্থাৎ যে মানবিক ছবি দেখা যাচ্ছে সেখানে কিন্তু স্থানীয়রা বলছে ঠিক এভাবেই পাঁচটা আমূল যেমন সময় নয়, তেমন কিন্তু এরকম প্রত্যেক Traffic police হোক, সিভিক ভলেন্টিয়ার হোক, পুলিশ ডিপার্টমেন্ট হোক, প্রত্যেকে কিন্তু কয়েকটা ঘটনা থেকে বিচার করলে হবে না যে তারা সকলেই এরকম। অনেকের মধ্যে মানবিক দিকও রয়েছে, যেমনটা মানবিক দিক আমরা দেখলাম এই ডানকুনির ঘটনা, সেখান থেকে কিন্তু স্পষ্ট। অর্থাৎ হাজার যে ভালো খারাপ খবরের মধ্যেও কিন্তু বেশ কিছু ভালো খবরও রয়েছে, সেই কারণেই কিন্তু আমরা সেই খবর আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই যে ভূমিকা পাখিগুলো যেভাবে জীবন বাঁচানো হলো ডানকুনিতে, সেটা নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার phone।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।